কথা আছে চোরদিন এনার্জি মমতা ব্যানার্জি কথাতেই আছে পরিষ্কার গল্প আর তৃণমূল মানেই হচ্ছে কি সামনে মমতা পেছনে হচ্ছে মদ মাগি মাংস একদম কথা শুনতে খারাপ লাগলো এই তিনটি হচ্ছে এটা হচ্ছে টিএমসির হচ্ছে তিনটে জিনিস এই ছেলেদের হচ্ছে এই তিনটে দরকার মধি মাংস এই তিনটা হচ্ছে ছেলেদের দরকার তাহলে তো এবার বুঝতেই পারছো তাহলে এটা হচ্ছে এটা তো আমাদের রাজ্যের এটা চলছে আর মুখ্যমন্ত্রী এগুলো করবে না কেন তাহলে ক্লাবগুলো হাতে থাকলো আর অ্যাকচুয়ালি তো মানুষকে সাধারণ আমাকে না ধরে সাধারণ মানুষকে অ্যাওয়্যার করুন যে এই পুজো ব্যান্ড করে দেওয়া উচিত মানুষও তো কম নয় পুজোর প্যান্ডেল হলি হই হৈ করে দৌড়ায় মানুষ কিছু কম আছে তাহলে তোরা ব্যান্ড কর তাহলে দেখ যে কেমন লাগে আমার ছেলে মেয়ে শিক্ষা অবস্থা স্কুল কলেজ বন্ধ হতে চলেছে আজকে প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে শিক্ষকরা রাস্তায় যেখানে যে রাজ্যে শিক্ষা স্বাস্থ্য কোলেপস করে গেছে সেখানে আর এই লারে লাফা হবে না তো কী হবে আমি একটা কথা বলো তো রাজ্যের কি টাকার ভান্ডার কি আমার কাছে আছে যাও না কালীঘাটের বাড়িতে যাও না নাকি দেখো ওখানে অনেক টাকা পেয়ে যাবে